শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বিভিন্ন পেশাজীবীরা। রাজধানীতে কয়েকটি বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে দেশে শৃঙ্খলা ফেরানোর দায়িত্ব সরকারের। শিক্ষার্থীদের ওপর গুলি বন্ধেরও দাবি জানান তারা।
গণহত্যা ও নিপীড়ন বিরোধী সমাজের ব্যানারে শুক্রবার সকালে ধানমন্ডিতে মানববন্ধন করে কয়েকটি পেশার প্রতিনিধিরা। আবাহনী মাঠের পাশের সড়কে জমায়েত হন তাঁরা। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের হয়রানি বন্ধের দাবি জানান বক্তারা। শিক্ষার্থীদের দাবির প্রতি গণমানুষের সমর্থন রয়েছে উল্লেখ করে সকলকে এর প্রতিবাদ জানানোর আহ্বান জানানো হয় মানববন্ধনে।
ভয়ের একটা ভয়ের রাজত্ব কায়েম করা হয়েছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় গেস্টাপো বাহিনী কিন্তু এই কাজটি করেছিল হিটলারের অধীনে, এবং সেইটারই একেবারেই রেপ্লিকা এটা। আমার মনে হয় সেটা রেপ্লিকা দেখেছি আমরা। সো আমার মনে হয় যে কিন্তু মানুষ এখন আর ভয় পাচ্ছে না। একটা সময় আসেই মানুষ আর ভয় পায় না যখন দেয়ালের পিঠ ঠেকে যায়।
এই সরকারের পতন হতেই হবে। এই সরকার ব্যর্থ হয়েছে, জনগণের অধিকার দিতে ব্যর্থ হয়েছে, জনগণের উপর অত্যাচার করছে, নিপীড়ন চালাচ্ছে, তারা নিজেরাই অবৈধ।
পরে সেখান থেকে সংহতি র্যালি বের করে কয়েকটি স্থান ঘুরে বাংলাদেশ আই হাসপাতালের সামনে গিয়ে অবস্থান নেন বিক্ষোভকারীরা। একই দাবিতে বাংলা মোটরে মানববন্ধন করেন নগর পরিকল্পনাবিদরা। দেশজুড়ে গণগ্রেপ্তার বন্ধের দাবি জানান তারা।
আমি আমার নগরে এরকম খুন চাই না, আমি আমার নগরে স্বাধীনতা চাই, নগরে নিরাপত্তা চাই। আমি সরকারের কাছে আর কোনো অনুরোধ নাই। এখন আমাদের এটাই দাবি যে যারা নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
ছাত্ররা যে দাবিগুলো করেছেন, তাদের যে নয় দফা দাবি, সেই দাবিগুলোর সাথে আমরা একাত্মতা আছি এবং এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্র গঠনের মৌলিক দাবি।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনের সড়কেও কবি লেখকরা সমবেত হয়ে কোটা সংস্কার আন্দোলনে প্রতিটি হত্যার বিচার দাবি করেন।
আবু সাইদের যে মৃত্যু, অথচ আপনারা বলছেন এই এটা পুলিশ মারে নাই।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মন্ত্রী, এমপি তারা।